আলাইকুম আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা অনেকেরই ইচ্ছা থাকে তার বাসার বাচ্চা বা স্ত্রী কারো মোবাইল পুরোটা কন্ট্রোল তার হাতে নিয়ে নিতে। আসলে খারাপ কাজের জন্য এটা ব্যবহার করবেন না। তো ভিডিওটা দেখে সম্পূর্ণ সাথে থাকেন, কিভাবে একটা মোবাইল ফুল কন্ট্রোলে নেওয়া যায়। আশা করি সাথে থাকবেন। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য ধরে একটু পাশে থাকবেন। তো প্রথমে আমরা একটু প্লে স্টোরে যাব। আমাদের এখানে অলরেডি সার্চ দেওয়া আছে। এখানে দেখেন অ্যাপসটা ভালো করে দেখবেন। এই অ্যাপসটা দেখেন, এখানে কি লিখছে, parental control about GPS location tracker monitoring child safety by phone। मतलब आप लोग ये आपका बच्चा का फ़ोन, আপনার স্ত্রী ফোন, যে কারো মোবাইল আপনি নিতে পারবেন আপনার কন্ট্রোলে। তবে এটা কোনো খারাপ কাজের জন্য ব্যবহার করবেন না অবশ্যই। তো আসেন আমরা অ্যাপসটা ইনস্টল করে নিই, দেখে নিই। এটা অনেকটা আসলে ভালো ক্ষেত্রে ব্যবহার করা যায়, আবার অনেকটা খারাপ ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো আশা করি আপনারা ভালো ক্ষেত্রে ব্যবহার করবেন। একটা ডিভাইস ফুল কন্ট্রোলে নেওয়া এটা একটা সাধারণ ব্যাপার না। তো দেখেন আমাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে গেল। একটু অপেক্ষা করেন, ইনস্টলটা নিয়ে নিক। তো ইনস্টল হয়ে গেছে, এখানে ওপেনে ক্লিক করবেন। একটু সময় নেবে এখানে, একটু ধৈর্য ধরবেন। বর্তমানে পৃথিবীটা আসলে পুরোটাই হাতের মুঠোয়, একটা স্মার্টফোন হাতে থাকলে। কিন্তু ওই স্মার্টফোনের জন্য আপনাদের সব কিছু চলেও যেতে পারে। একটু কেয়ারফুলভাবে সবাই ফোন ইউজ করবেন। ক্ষমা চাচ্ছি, একটু লেট হচ্ছে আসলে, এখানে একটু নেটওয়ার্ক স্লো।
সম্পূর্ণ ভিডিওটি 18+ ভিউয়ারদের জন্য। সবাই এটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না আশা করি। তো এখানে প্রথমে আপনার নাম দিতে পারেন, সে হৃদয় হাসান দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে কি দেওয়া আছে দেখেন, Hridoy Hasan, what feature of the app are you most interested in. এখানে বলতে হচ্ছে যে আপনি এই অ্যাপসের প্রতি ইন্টারেস্টেড কি না। তো আপনি এখানে কোন বিষয়ে অ্যাপসটি ইউজ করতে চাচ্ছেন এটা একটু বলতে চাচ্ছেন। তো এখানে আপনি পারবেন tracking, location, monitoring, play time, sending phone silent mode, sound control, everything you can get. Okay, then next. So এখানে নেক্সট কোয়েশ্চেন কি দেখেন, how many children would you like at the app. তো এখানে বলছে আপনার ঘরে বাচ্চা কয়টা আছে, যদি একটা থাকে একটা, দুইটা তাহলে দুইটা। 87% of your users become less worried the children use. তো এখানে আপনার কিছু করা লাগবে না, আপনি শুধু নেক্সটে চাপ দিবেন। দেখেন চালু হয়ে গেল। You are all set, begin to use. ভিডিওটি স্কিপ করলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। তো এখানে সম্পূর্ণ দেওয়া আছে কিভাবে কি করবেন। দেখেন এখানে আমরা টাকা দিয়ে কোনো কাজ করব না। তো এখানে নেক্সট ক্লিক করবেন। আপনার মেয়ে হলে মেয়ে ক্লিক করবেন, ছেলে হলে ছেলে ক্লিক করবেন। আপনার ছেলের নাম কি এটা দিবেন, ধরেন আকাশ। নেক্সটে মারবেন। अभी আপনার ছেলে যদি কোনো ফটো থাকে তাহলে এখানে ফটো দিতে পারেন বা কোনো কিছু দিতে পারেন, সমস্যা নয়। তো আমি এটা দিব না, আমরা ক্রস করে দেব। দেখেন কংগ্রেস হয়ে গেছে। এখানে আপনার মোবাইল, আপনি এখন এটা আপনার কাজ শেষ। এখন আপনার ধরেন আপনার ছেলের মোবাইল বা আপনার স্ত্রীর মোবাইলটা আপনি হাতে নেবেন। হাতে নেওয়ার পরে এই যে কোডটি এসেছে স্ক্রিনে, ওই কোডটি আপনার স্ত্রী বা সন্তানের মোবাইলে চলে আসবে, ওইটা দিয়ে আপনার কাজ করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।